বিদেশের যারা আছেন, আমি সবাইকে আগামী নির্বাচনে, যেহেতু অনেক বছর আপনারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা বাংলাদেশে আসেন, সবাই মিলে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, সুন্দর রাষ্ট্র গঠন করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি মনোয়ার আহমেদ রহমান, মৌলভীবাজার শহরেই আমার জন্ম, লেখাপড়া এবং বেড়ে ওঠা আমার মৌলভীবাজারে। খেলাধুলার মাধ্যমে ক্রীড়াঙ্গনের সাথে আমার আর্থিক সম্পর্ক। পর্যায়ক্রমে আমি বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশনের সাথে কাজ করেছি, কাজ করে যাচ্ছি এবং মৌলভীবাজার জাতীয়তাবাদী দলের সাথেও আমার সম্পৃক্ততা আছে। আমি ছাত্র রাজনীতি করে ছাত্রদল থেকে মৌলভীবাজারের সার্বিক উন্নয়নের জন্য মৌলভীবাজার থেকে যারা বিদেশে আছেন সবার এই সহযোগিতা কামনা করি। আপনারা জানেন, বিদেশিদের প্রচেষ্টা, পরামর্শ এবং সহযোগিতায় কিন্তু বাংলাদেশে অনেক উন্নয়ন হয়ে থাকে। আমার ছোটবেলার বন্ধুদের আয়োজনে মিলন মেলা, অনেক ছোট ভাইরাও ছিলেন। আমরা যারা খেলাধুলার সাথে এবং সামাজিকভাবে সম্পর্কিত ছিলাম, অনেক উপস্থিত হয়েছেন। আমি সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এবং আগামী একটা সুন্দর রাষ্ট্র গঠনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে অঙ্গীকার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব মহোদয়ের অনেক অনেক বাংলাদেশকে নিয়ে একটা ম্যাসিভ প্ল্যান আছে ওনার। আপনারা আমাদের 31 দফা পেয়েছেন। ফেব্রুয়ারিতে আমাদের নির্বাচন। আমি যেহেতু সদরে থাকি, আমাদের দলের আমার নেতা এম নাসের রহমান সাহেব উনি নির্বাচন করবেন, বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন। সাবেক অর্থমন্ত্রী এক্স সাইফুর রহমান সাহেবের সুযোগ্য সন্তান। তো আপনাদেরকে বিদেশের যারা আছেন, আমি সবাইকে আগামী নির্বাচনে, যেহেতু অনেক বছর আপনারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা বাংলাদেশে আসেন, সবাই মিলে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, সুন্দর রাষ্ট্র গঠন করি। সবাইকে ধন্যবাদ এবং মৌলভীবাজারের উন্নয়নে যাতে আপনারা এগিয়ে থাকবেন। আমি একজন সাধারণ মানুষ হিসাবে, একজন মৌলভীবাজার পৌরসভার একজন নাগরিক হিসাবে আমার সার্বিক আমার সহযোগিতা থাকবে।